আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তবে গরমের মধ্যে বাইরে ভাই এত ব্যস্ত হয়ে গেছি। আমরা প্রবাসীরা সত্যি অনেক হতভাগা। আমরা যখন আসি তখনও 6 মাস আগ থেকে মার্কেটে যাই, কেনাকাটা, ব্যাগ গোছানো, পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য গিফট কিনতে কিনতে টায়ার্ড হয়ে যায়। আবার একইভাবে যখন বাংলাদেশে আসি, বাংলাদেশে এসে যখন যাবার সময় হয়ে যায় তখন শুধু সবার পছন্দ মতন খাবার জোগাড় করতে হয়, কার কি পছন্দ, কে কি খেতে ভালোবাসে, মানে একই অবস্থা। মানে আমাদের আসতেও জ্বালা, যাইতেও জ্বালা, বুঝছেন? এটা মনে হয় শুধু আমার না, সব প্রবাসীর বেলা। যাই হোক, আজকে কিন্তু শুধু আমি নিচ্ছি না, আমার বৌমাদের জন্য, আমার ছেলেদের জন্য একটা আপু অনেক পছন্দের পছন্দের খাবার নিয়ে আসছে, নাস্তা আইটেম, সেগুলো তো অবশ্যই নিতে হবে, না নিলে কিন্তু আপুটা এত ভালোবাসা দিয়ে নিয়ে আসছে এই গরমের মধ্যে তৈরি করে, তাই আপুর ভালোবাসার জিনিসগুলো অবশ্যই নিব। আর আজকে আমি এখানে কবুতরগুলা ছেঁকে নিচ্ছি। এগুলা ছোট ছোট লোম থাকে, পরিষ্কার করার পরে একটু আগুনে ছেঁকে নিলে লোমগুলা পোড়া যায় যা। আর এই কবুতরগুলো আমি সংগ্রহ করছি আমার এক খালতো বোনের কাছ থেকে, কারণ বাজারে যেসব কবুতর বিক্রি হয় সেগুলো কিন্তু আকারে একটু ছোট, সেগুলো ছোট কবুতর ভালো লাগে না। এই যে দেখেন একটা থেকে একটা বিশাল বড় বড় কবুতর। আর এই কবুতরগুলো আমি সবগুলো কিন্তু রান্না করে নিব না, কিছু নিব কাঁচা আর কিছু রান্না করে নিব, কারণ রান্না করা জিনিস তো অনেকদিন থাকলে তেল কাজটা একটা গন্ধ হয়ে যায়। এখানে কবুতর মোট এক নিচ্ছি 5 জোড়া, আর এক হচ্ছে 2 জোড়া, 5 7 মোট 7 জোড়া কবুতর। এই জন্য কিছু রান্না করে নিব আর 2 জোড়া নিব। ইনশাল্লাহ জুলাই মাসে খাবো তো, এই জন্য জুলাই মাসের জন্য 4টা কবুতর কাঁচা নিয়ে যাব। মানে এইগুলা সব সঙ্গে জোগাড় করতে হচ্ছে, তাই এক সপ্তাহ পুরা 100 মিটার দূরের উপরে আসি বাইরে বাই, বুঝছেন? এখন অনেকে বলবেন কার জন্য এত কিছু নিচ্ছি, ওই যে আমার দুইটা বৌমা আছে তাদের জন্য দুষ্টামি করছি। শুধু বৌমারা কি একা খাবে, আমার ছেলে হাজবেন্ড সবাই মিলে খাবো। এখন এখানে যে কবুতরগুলা কাঁচা নিয়ে যাব সেগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিছি, কারণ ভালো করে যদি পানি ঝরানো হয় তাহলে ডিপে রাখলে ভিতরে আর বেশি আইসটা জমে না, কারণ নাহলে যদি পানি থেকে যায় তখন এগুলোর মধ্যে আইস জমে মানে খাবারের স্বাদটা একটু কমে যায়। এমনি তো ফ্রিজের জিনিসের স্বাদ আমরা মানে একদম মানে ফ্রেশ রান্না করলে যে মজাটা সেটা পাই না, কিন্তু তারপর এখন কি ইতালিতে কবুতর পাওয়া যায় না এশিয়ান শপগুলাতে। আর আমরা তো ইতালিয়ান সুপার মার্কেট থেকে মাংস জাতীয় কোনো খাবারই কিনি না, কারণ মানে ইতালিয়ানরা তো হাঁস, মুরগি, কবুতর, পাখি এ ধরনের পশুগুলার একদম মাথা ফেলে দেয়, তারা জবাই করে না। আর যেগুলো বড় প্রাণী গরু, ছাগল, বা উট, ওইগুলো ওরা বন্দুকের মাধ্যমে মেরে ফেলে, যার কারণে আমাদের জন্য তো সে মানে ওই ধরনের জবাই করে পশু মাংস হারাম, যার কারণে কবুতরটা ইতালিতে আমরা পাই না, মানে পাই আমরা খেতে পারি না, এর জন্য এত কষ্ট করে এখান থেকে নিয়ে যাওয়া।
সত্যি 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 আমার বৌমারা অনেক ভাগ্যবতী, শুধু আমি তাদেরকে ভালোবাসি না, অনেক আপুরা ভাইয়ারা তাদেরকে অনেক ভালোবাসে। এই যে একটা আপু, রেসিপি বাই নাহার কিচেন, এত গরমের মধ্যে আমার ছেলের জন্য, বৌমাদের জন্য, আমার নিজের জন্য এত সুন্দর সুন্দর নাস্তা তৈরি করে নিয়ে আসছে। যখন শুনছি আমি বিদেশে যাব, আবার দাহি ওই পছন্দ মতন নাস্তা, তাই আজকে মানে পেজটার আপুর কথা স্বীকার না করে পারছি না। যাই অনেক ধন্যবাদ আপু তোমাকে, তুমি এই গরমের মধ্যে এত কষ্ট করে আমার বৌমাদের জন্য, আমাদের জন্য নাস্তা তৈরি করে নিয়ে আসছো। Recipe by Nahar kitchen. আপনারা আপুর পেজটা ঘুরে আসবেন, আপনি কিন্তু একদম নতুন, আর আমরা সবাই কিন্তু জিরো থেকে হিরো হই। কেউ যদি দৌড়িয়ে হিরো হয়ে যায় কিন্তু সেটার আর মানে ইয়েটা মর্মটাই থাকে না। তাই এই আপুর পেজটা ঘুরে আসবেন এবং আপুকে ফলো লাইক দিয়ে সাপোর্ট করবেন।
অনেক কিছু চলে আসছে, কচুর শাক, চিংড়ি মাছের সাথে। এটা এখানে পড়ে যাবে বাবা। এটা একটা আপু নিয়ে আসছে, আপুর একটা পেজ আছে রেসিপি বাই নাহার কিচেন, আমি লিঙ্ক দিয়ে দিব। এখানে হচ্ছে ডিমের পিঠা, দুই রকমের, দুই রকম মানে একই রকম, একটা আমার জন্য মিষ্টি কম দিয়ে তৈরি করছে, একটা মিষ্টি বেশি দিয়ে তৈরি করছে। তারপরে এখানে হচ্ছে পান্তুয়া পিঠা, খাবার সময় আপনাদের সাথে শেয়ার করব। তারপরে এখানে হচ্ছে বড়ের আচার, তারপরে এখানে হচ্ছে দাইয়ের জন্য চিকেন ললিপপ, তারপরে এখানে হচ্ছে ডাবের পুডিং, আমার অনেক পছন্দ। তারপরে এখানে হচ্ছে চিকেন সবজি রোল, এটা দাহিয়া রহির অনেক পছন্দ। আর এটা হচ্ছে নারকেলের রাউন্ড, বুঝছেন? আমি লিঙ্ক দিয়ে দিব। আর খেতে কেমন আমি এখনো খাই না, ইনশাল্লাহ খাবো আর আপনাদের সাথে আমি শেয়ার করব। আপুর পেজটা আপনারা ঘুরে আসবেন একটু দেখ, কারণ আগামীকালকে তো বের হয়ে যাবো আল্লাহ বাঁচালে। এগুলো বেশি মসমস করতেছি না, ওইখানে যখন নিব আল্লাহ বাঁচালে আমার বৌমারা যখন এটা ভাজি করবে তখন পেঁয়াজ কাঁচামরিচ এগুলা দিয়ে দিবে। এখন শুধু হলুদ মরিচ দিয়ে মেখে এখন এখানে এগুলা ভেজে নিচ্ছি, বুঝছেন? এটা আবার চিংড়ি মাছ আমার ছোট ছেলে আর আমার নাতি বড় জনে পছন্দ করে না, বড় জনে বলছে দাদু আমার জন্য চিকেন আনবা, চিকেন, আমি চিংড়ি খাই না, বুঝছেন? ওনাদের আবদার, এক একজনের এক এক আবদার, বুঝছেন? এখন সামনে, এখন তো শুধু বৌমাদের জন্য, সামনে আমার নাতিকে পছন্দ মতো করে নিতে হবে, বুঝছেন?
আর এখানে হয়েছে একটু কাছে আনো, সেই কচুর শাক উঠে নিয়ে আসছি। এখন শুধু বেশি করে চিংড়ি মাছ, রসুন, একটু মরিচের গুঁড়া দিয়ে এগুলা এখন ভালো করে মানে কষাই নিচ্ছি। তারপরে শুধু ইনশাল্লাহ শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে শুধু ভাজি করব। এখানে আর সব মশলা দিয়ে দিচ্ছি। এটা যত সিদ্ধ হবে তত ভালো। এই হচ্ছে কত ডিগ্রি গরম জানি না, এই গরমের মধ্যে রান্না বান্না একমাত্র বৌমাদের জন্য। না দুষ্টামি করছি, ছেলেরাও খাইবো, বুঝলি, ছেলেও খাইবো, আমার একমাত্র হাজবেন্ডও খাইবো, আমিও খাবো, আল্লাহ বাঁচাইলে। ঠান্ডা হয়ে গেছে, কবুতরগুলোকে সুন্দর করে এখন ব্যাগে, পলি ব্যাগের ভিতরে নিয়ে এই যে দেখেন রেখে দিব। রাতের 11টা বাজে, বুঝছেন। আর সবসময় রান্না করতে রান্না করতে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, প্রচুর গরম, বুঝছেন। আপনারা সবসময় যেসব জিনিস কিছুদিন রাখি খাবেন, গরুর গোশ, মুরগি, কবুতর, এই ধরনের খাবারগুলা, সেগুলোর মধ্যে তেলের পরিমাণ একটু বেশি দিবেন। আর যখন রান্না করা শেষ হয়ে যাবে তখন লেবুর রস দিবেন। এখানে দেখাও না, তুমি কোথায় তাকাই দিচ্ছ? হ্যাঁ, লেবুর রস দিবেন, রস দিয়ে তারপরে এটা রাখবেন, তাহলে কি হয় এবার, তাহলে এটা যে দীর্ঘদিন থাকবে 1-2 সপ্তাহ, আর মানে ভালো, কারণ লেবুর রস তো আমাদের অনেক উপকার জিনিস, নষ্ট না করার জন্য। এখন রেখে দিচ্ছি, বিসমিল্লাহ। এখান থেকে আমার ছোটো ভাই তুহিনকেও দেওয়া হবে, আর আমার দুই ছেলে দুই বৌমা। আসো আসো, এই তো আমাদের, আমার আসো, এই আমাদের ওহি সব প্যাকেট করতেছে। বলো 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 আনাস, তোমাদের জন্য আমি সব প্যাকেট করতেছি।
বারবি, আমি কেন প্যাকেট করব?
ও আচ্ছা, ইয়ে করেন না, তুমি করতেছো না? হ্যাঁ বুঝছেন, এখানে এই 6টা কবুতর, কবুতরের তো বরকত কম, এটা এগুলো দেখা যাবে না।
এগুলা কি? এগুলা কি?
হ্যাঁ 6টা বর, হ্যাঁ তুমি একটা খাবা?
আমি তো আমি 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 তো খাই দেবো, এটা তো মজা
ওমা অনেক মজা, একটা খেয়ে দেখো, ধরো খেতে চাও একটা ফ্রিজে আনি দিই, দিবে, খাবা?
মজা তো। এটা কি কালকে খাবো?
তোমার জন্য তাহলে একটা রেখে দিই, রেখে দিই।
হ্যাঁ, আর এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার জন্য রেখে দিচ্ছি একটু। আরও আমাদের আছে, আমরা কালকে আরও রান্না করবো যে।
হ্যালো দাদা, আমি ওদেরকে একটা ভয় দেখাবো।
হ্যাঁ তাই বুঝছেন, এত যত্ন করে সব নিয়ে যাচ্ছি।
আজকে কবুতর একদম শেষ, কবুতর কাঁচা নিয়ে যাচ্ছি অর্ধেক আর রান্না করে নিয়ে যাচ্ছি অর্ধেক। মোট হচ্ছে 5 6 7, 7 জোড়া, 7 জোড়া।
দেখবা একটা আমি একটা ভয় পাই গেছি।
তাহলে এখন আজকের জন্য এখানে সমাপ্ত। আর কচুগুলো আজকে প্যাকেট করে রেখে দিচ্ছি। সত্যি এগুলো করতে অনেক ভালো লাগে, যে বেশি ভালো লাগে যে বৌমা দুটো যে মজা করে খাবে বা ছেলে হাজব্যান্ড, এই জন্য নিতে ভালো লাগে। আর আজকে তো বাড়তি, এবার তো আরও বাড়তি জিনিসপত্র আছে, খাবারের নাস্তা item recipe by Nahar kitchen থেকে চলে আসছে। আর এই পান্তুয়া পিঠাটা অনেক মজা, আমি খেয়ে দেখছি। আর এটা দেখতে বেশি সুন্দর হয়েছে, যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেই জিনিসটা কিন্তু খেতে অনেক মজা। আবার ডিমের পিঠাগুলো একদম মানে মজা হয়েছে, আমার আম্মু যেভাবে তৈরি করে সেভাবে হয়েছে। যাই হোক, ইনশাল্লাহ ইতালি গিয়ে এগুলা দুধ সাথে খেতে অনেক মজা। আপনারা কিন্তু কাপড় পেজটার থেকে অর্ডারও করতে পারেন, যারা আপনারা নোয়াখালীর মধ্যে আছেন অর্ডার করবেন। আর অবশ্যই পেজটা ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সবাই মনে রাখবেন নিজে সুস্থ, আপনার পরিবার সুস্থ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।